নমস্কার দর্শক বন্ধুরা, অমৃত কথা এই চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগতম। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই এমন রয়েছে যাদের অল্পতেই চোখে জল আসে। সামান্য দুঃখ পেলেও যেমন চোখে জল আসে, ঠিক তেমনই অনেক মানুষ এমন রয়েছেন যাদের খুশিতেও চোখ ছলছল করে ওঠে। আবার এমন মানুষও আছেন যারা কেবলমাত্র নিজের জন্য নয়, অন্যের দুঃখেও অত্যন্ত দুঃখী হন। তাই অনেক সময় দেখা যায় টিভির পর্দায় অথবা সিনেমা হলে অথবা বাস্তব জীবনে কোনো দুঃখের ঘটনা ঘটলে তারা নিজেদের চোখের জল আর সামনে রাখতে পারেন না, অঝরে তারা কেঁদে যান। অনেকেই তার এই বিষয়টিকে নিয়ে মজা করে থাকেন, হাসি ঠাট্টা করে থাকেন। অনেকেই ভেবে থাকেন যে এই সমস্ত প্রকৃতির মানুষেরা মানসিক দিক থেকে কিছুটা দুর্বল প্রকৃতির, কিন্তু বাস্তবে এই সমস্ত মানুষদের সম্পর্কে যা ভাবা হয় তার থেকে তারা সম্পূর্ণ আলাদা প্রকৃতির হয়ে থাকেন। এই সমস্ত মানুষদের মধ্যে এমন কিছু গুণ লক্ষ্য করা যায় যা সম্পূর্ণরূপে তাদের অন্যদের থেকে স্বতন্ত্র করে রাখে। এই চোখের জলই তাদের প্রধান শক্তিতে পরিণত হয়। শুনতে আশ্চর্য হলেও বাস্তবে এই বিষয়টি সত্যি। যাদের চোখে অল্পতেই জল চলে আসে তারা ভগবানের কৃপায় এক বিশেষ প্রকৃতির মানুষ হয়ে থাকেন। আধুনিক মনস্তত্ত্ববিদরা এই বিষয়ে গবেষণা করে অনেক নতুন কিছু বিষয় জানতে পেরেছেন। আজ সেই সত্য আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত তুলে ধরব। আশা করি এই ভিডিও থেকে আপনি অনেক নতুন কিছু বিষয় জানতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তী সময়ে এই চ্যানেলের বিভিন্ন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। বন্ধুরা, যারা এইভাবে অল্পতেই কাঁদতে পারেন তাদের বেশ কিছু সুবিধা রয়েছে, এমনটাই বলছে মনোবিদরা। নিজের মধ্যে জমে থাকা কষ্ট বা দুঃখ এরা খুব সহজেই কেঁদে প্রকাশ করে ফেলতে পারে। ফলে তাদের দুঃখ দীর্ঘমেয়াদী হয় না, তারা সহজেই সামনে এগিয়ে যেতে পারেন। অন্যদিকে যারা নিজেদের এই রাগ, ক্ষোভ বা দুঃখ ভিতরে জমিয়ে রাখেন তারা প্রতিশোধ স্পৃহায় ভুগতে থাকে। মনের মধ্যে জমে থাকা এই দুঃখ, রাগ তাদের কখনোই পিছু ছাড়তে চায় না।
ফলে তারা সবসময় নিজের মনের মধ্যে অসন্তুষ্ট থাকেন। দ্বিতীয়ত, যারা অল্পতেই কাঁদেন তাদের অনেকে ভীতু ভাবেন, কিন্তু আসলে এরা যথেষ্ট সাহসী হন। কান্না আবেগ থেকে আসে। কান্না ব্যক্তিগত আবেগগুলির মধ্যে থেকে অন্যতম একটি আবেগ, যে আবেগ অনেক সময় সবার সামনে প্রকাশ করা যায় না। তাই বেশিরভাগ মানুষই সহজে সবার সামনে কাঁদতে পারেন না, কারণ তারা নিজেদের দুঃখের মুখোমুখি হতে ভয় পান, পাছে যদি কেউ কিছু বলে ফেলে। কিন্তু যারা সহজেই কেঁদে ফেলেন তারা যথেষ্ট সাহসী হন। তাদের চোখের জল তাদের মনের মধ্যে সেই শক্তির যোগান দেয় যার মাধ্যমে তারা নিজের বিভিন্ন সমস্যা সমাধান করতে সক্ষম হন। এবং আরো একটি বিষয় শুনলে আপনি আশ্চর্য হবেন, যদি আমাদের দুঃখ, কষ্ট, কান্না এগুলোকে যদি চেপে রাখা হয় তাহলে সেক্ষেত্রে আমাদের শরীরের মধ্যে পরবর্তী সময়ে এক বড় ধরনের সমস্যা তৈরি হতে পারে। এতে আমাদের প্রেশারের হেরফের এবং স্নায়ুতে চাপ পড়তে থাকে এবং তার সঙ্গে বাড়তে থাকে অতিরিক্ত স্ট্রেস, যা থেকে পরবর্তী সময়ে বিভিন্ন মানসিক রোগের সৃষ্টি হতে পারে। কিন্তু যারা কষ্ট হলেই কেঁদে ফেলেন তারা মানসিক চাপ মুক্ত থাকতে পারেন। তাদের এই চোখের জল তাদের ভেতরের অনেকখানি কষ্টকে কমিয়ে দিয়ে মনকে হালকা করে দেয়। আর সেই জন্যই এই বিষয়টি আপনারা হয়তো দেখে থাকবেন যে কোনো প্রিয়জনের মৃত্যুর পর তাকে কান্না করতে বলা হয়। যদি নিজের কোনো প্রিয়জনের মৃত্যুর পর ব্যক্তি কান্না না করেন তাহলে সেই ব্যক্তি মানসিক রোগীতে অথবা এক কঠোর ব্যক্তিতে পরিণত হন। মানুষের কান্না খুবই ব্যক্তিগত। অধিকাংশ মানুষই কান্না পেলেও তা চেপে রাখেন। কান্না পেলে ভাবেন যে সামনের লোকটি কি ভাববেন, কিন্তু যারা কেঁদে ফেলেন তারা খুবই আত্মবিশ্বাসী হন। তাই লোকে কি ভাববে এই ভেবে তারা নিজেদের আবেগ অনুভূতি দমন করেন না। আর এই বিষয়টি তার কর্মজীবনেও অনেকাংশে প্রভাব ফেলে। এদের কান্না দেখে অনেক সময় নাটকে মনে হতে পারে, কিন্তু আবেগের বশে যারা কাঁদেন তারা আদতে ভালো মানুষ হন। এদের মনের ভেতরটা সবসময় পরিষ্কার থাকে এবং সহজেই পড়া যায়।
এরা খুব ভালো বন্ধু হতে পারে। নিজের মনের মানুষ হওয়ার জন্য এরা যথেষ্ট উপযুক্ত, কারণ এই সমস্ত মানুষেরা যেহেতু নিজেরা আবেগপ্রবণ হয়ে থাকে, তাই সামনের মানুষকে এমন কোনো কথা বলেন না যাতে সামনের মানুষটির মনে আঘাত লাগে। তাই অল্পতেই কেঁদে ফেলা বন্ধু বা জীবন সঙ্গী পাওয়া নিতান্তই ভাগ্যের বিষয়। তবে যারা মায়া কান্না করে থাকে তাদের সঙ্গে এই সমস্ত মানুষদের গুলিয়ে দেবেন না, কারণ যারা মায়া কান্না করে থাকে তারা মূলত নিজের কোনো স্বার্থ সিদ্ধির জন্য এই প্রকার কান্না করে থাকে। কিন্তু যারা সত্যি করেই মনের আবেগ থেকে কান্না করে থাকেন তারা নিঃসন্দেহে আর পাঁচজন মানুষদের থেকে অনেকখানি আলাদা। আপনি কি এই রকম অল্পতেই কেঁদে ফেলেন, বা আপনার এমন কোনো প্রিয়জন রয়েছে যারা অল্পতেই এইভাবে কেঁদে ফেলে? যদি থাকে তাহলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, এটা সর্বদা মনে রাখবেন যে এরা কিন্তু কখনোই দুর্বল ও ভীতু প্রকৃতির মানুষ নয়, কারণ বড় বড় সমস্যা এরা যেমন সমাধান করতে পারদর্শী, ঠিক তেমনি এরা জীবনের সমস্ত দিক সামঞ্জস্য রেখে চলতে পারেন। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিও থেকে অনেক কিছু নতুন বিষয় সম্পর্কে জানতে পেরেছেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।
বাহ, পুষ্পের সুবাস আমার খুব ভালো লাগে। অত্যন্ত সুন্দর হয় এই পুষ্প। এইভাবে চারিদিকে পুষ্প দেখে মন আনন্দিত হয়ে ওঠে। এবার আপনারা ভেবে দেখুন, আমার চারিদিকে পুষ্প নয়, আগুন আছে, তাহলে কি হবে? আমার শরীর কি জ্বলে যাবে না? অবশ্যই জ্বলবে। শরীরকে কি আগুনের তাপ সহ্য করতে হবে না? অবশ্যই সহ্য করতে হবে। এটাই হলো প্রকৃতির নিয়ম। এই নিয়ম কিন্তু আমরা সবাই জানি, কিন্তু আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ এই বিভ্রান্তি নিয়ে বাঁচি যে এই যে প্রকৃতির নিয়ম, তা আমার উপর প্রযোজ্য নয়। তা কিন্তু নয়। আমাদের চতুর্দিকে এই যে নিসর্গ রয়েছে, আমরা তার কতটা ক্ষতি করি সেটা একবার ভেবে দেখুন। আমরা বনাঞ্চল জ্বালিয়ে দিই, বায়ু দূষিত করি, জল দূষিত করি, প্রাণীদের হত্যা আমরা করি। কেন এই নিসর্গ আমরা নষ্ট করি? যদিও আমরা জানি যে আমরাও হলাম এই নিসর্গেরই অংশ। এবার দেখুন, শরীরের কোনো অংশে যদি আগুন ধরান, আস্তে আস্তে সমস্ত শরীরও জ্বলে যাবে।
সেইভাবেই নিসর্গ যদি নষ্ট হয়ে যায় তাহলে মনুষ্য জাতিও নষ্ট হয়ে যাবে। তাই এই যে নিসর্গ আপনি দেখছেন, এই পুষ্প, এই বৃক্ষ, বায়ু, জল, এদের সকলকে রক্ষা করুন, নষ্ট নয়। মনে রাখবেন, যদি নিসর্গ থাকে মানুষ থাকবে, যদি নিসর্গ থাকে তাহলেই জীবন থাকবে। আসুন আমার সাথে ভালোবেসে বলুন, রাধা রাধা।